বন্ধুরা, এখন শীতকাল, আর শীতকাল মানেই রুক্ষ শুষ্ক নির্জীব গ্লোহীন ত্বকের সমস্যা আমাদের প্রত্যেকেরই হয়ে চলেছে। তার মধ্যে মুখের মধ্যে দেখা যাচ্ছে অবাঞ্ছিত লোমের গ্রোথটা ভীষণ পরিমাণে বেড়ে গিয়েছে। কারণ শীতের কারণে আমাদের এই ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম, লোশন বা অয়েল অ্যাপ্লাই করছি, তার ফলে লোমের গ্রোথটা আরও বেশি বেড়ে গিয়েছে। বিশেষ করে আপার লিপসের ওপরে, চিন এরিয়াতে, কানের পাশে আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারের সমস্যাটা এতটা পরিমাণে বেড়ে গিয়েছে যে দেখতে ভীষণই বিশ্রী লাগছে। মেয়েদের মুখে ছেলেদের মতন দাড়ি বা গোফের রেখা একদমই ভালো লাগছে না। তাই এই সব লোম আমাদের সৌন্দর্যের পথে বাধা সৃষ্টি করছে। তাই এই লোম দূর করার জন্য আমরা পার্লারে গিয়ে যে সমস্ত প্রসেস, থ্রেডিং বা ওয়াক্সিং করাচ্ছি, সেই সব প্রসেস আমাদের ত্বকের আরও বেশি ক্ষতি করে ফেলছে। তাই ত্বকের মধ্যে অল্প বয়সে কেমন একটা বয়সের ছাপ চলে আসছে, আর ত্বকের যে প্রাকৃতিক গ্লোয়িং ভাব সেটা হারিয়ে ফেলছি। এই সমস্যার সমাধান আজ আমি আপনাদেরকে বাড়িতে বসে করে দেখাবো। আর এই রেমেডি বাচ্চা থেকে বয়স্ক সকলেই ব্যবহার করতে পারবেন। তবে এই রেমেডি যে আজ আমি প্রথম ব্যবহার করছি এমনটা নয়, আমাদের ঠাকুমা দিদিমারাও কিন্তু বাড়িতে কিছু না কিছু ত্বকের যত্ন করে থাকতেন। তখন পার্লারে যাওয়ার এত চল ছিল না, তাই তাদের ত্বক নিয়ে কিন্তু কোনো রকমই সমস্যা ছিল না। তাদের কাছ থেকে জানা একটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী রেমেডি আজ আমি আপনাদেরকে শেয়ার করব। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে এসে একটু জানাবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। চলুন প্রথমে রেমেডিটি একটু বানিয়ে নিই। হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী ত্বকের অবাঞ্ছিত লোম দূরকারী যে রেমেডিটি বানিয়ে দেখাবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ধোয়া পরিষ্কার বাটি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দুধের সর। দুধের সরের মধ্যে রয়েছে protein, calcium, vitamin D, vitamin B twelve, amino acid এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টিকর উপাদান, যা ত্বকের অবাঞ্ছিত লোম দূর করে, ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং ভাব ফিরিয়ে দিতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি দু চামচ পরিমাণ আটা। যে আটা রুটি আমরা বাড়িতে বানিয়ে খাই সেই আটা এখানে দু চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। আটা ত্বকের মৃত কোষ দূর করে, ত্বকের কোঁচকানো ভাব দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করছি এক চামচ পরিমাণ চাল গুঁড়ো। চাল গুঁড়ো ত্বকের কোঁচকানো ভাব দূর করে ত্বককে টাইট এবং ব্রাইট করে তুলতে সাহায্য করবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ মধু। মধু ত্বকে প্রাকৃতিক ব্লিচিং রূপে কাজ করে, ত্বকের কালো দাগছোপ দূর করে, ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করে, ত্বককে উজ্জ্বল এবং চকচকে ভাব ফিরিয়ে দিতে সাহায্য করবে।
এবার এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ কস্তুরি হলুদ। হলুদের মধ্যে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক গুণ ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ দূর করে, ব্রণ বা র্যাশের সমস্যা দূর করে, ত্বককে অনুজ্জ্বল ভাব দূর করে, ত্বককে ট্যান দূর করে, ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে করে তুলতে সাহায্য করবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে আঠালো চটচটে ফেস প্যাকটাকে রেডি করে নিই। এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী, ত্বকের অবাঞ্ছিত লোম দূরকারী, রুক্ষ শুষ্ক ত্বকের সমস্যা দূরকারী যে রেমেডিটি, সেটি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন এটি ত্বকের জন্য কতখানি উপকারী হতে চলেছে। চলুন এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। রেমেডিটি ব্যবহার করার আগে মুখটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর বাটির মধ্যে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে তুলোটাকে এইভাবে ডিপ করে খুব ভালো করে ত্বকটাকে ডিপলি ক্লিন করে নিতে হবে। কাঁচা দুধের মধ্যে রয়েছে lactic acid, antioxidant, vitamin C, যা ত্বকে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের ফ্ল্যাকিনেস, রুক্ষতা, শুষ্কতা দূর করে, ত্বকের ভেতর পর্যন্ত পুষ্টি জুগিয়ে ত্বককে ইনস্ট্যান্টলি ব্রাইটনিং এবং হোয়াইটনিং, গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। কাঁচা দুধ দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর সম্পূর্ণ শুকিয়ে না যাওয়া পর্যন্ত কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এখন ত্বকটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এবার বানিয়ে রাখা রেমেডিটিকে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। সারা মুখের মধ্যে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। এইভাবে মোটা লেয়ারে রেমেডিটিকে লাগিয়ে নেওয়ার পর পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন পনেরো মিনিট পর আমি আপনাদের সামনে চলে এসেছি। এবার দেখাচ্ছি কিভাবে রিমুভ করতে হবে। ত্বকটা কিছুটা শুকিয়ে যাওয়ার পর নিয়ে নিয়েছি কিছুটা গুঁড়ো আটা। এই গুঁড়ো আটাটাকে খুব ভালো করে মুখের মধ্যে এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। এখন গুঁড়ো আটাটাকে খুব ভালো করে রেমেডির উপর লাগিয়ে নেওয়ার পর লোমের বিপরীত দিকে এইভাবে হাত দিয়ে রেমেডিটিকে একটু তুলে নিতে হবে। এইভাবে প্রয়োজন মতন গুঁড়ো আটাটা ব্যবহার করে খুব ভালো করে ত্বক থেকে রেমেডিটিকে এইভাবে কিন্তু একটু প্রথমে তুলে নিতে হবে। আর এইভাবে তোলার পরেই আপনারা খুব ভালো করে একটু লক্ষ্য করলে দেখবেন ত্বকের মধ্যে থাকা আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারটা এই রেমেডির মাধ্যমে অনেকখানি উঠে চলে এসেছে। ভালো করে একটু লক্ষ্য করলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন ত্বকের মধ্যে কিন্তু ফেসিয়াল হেয়ারের সমস্যাটা অনেকখানি রিমুভ হয়ে গিয়েছে। এইভাবে প্রথমে মুখ থেকে রেমেডিটিকে তুলে নেওয়ার পর এবার মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মুখটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার হাতের মধ্যে নিয়ে নিতে হবে অল্প পরিমাণ অ্যালোভেরা জেল। এবার এই অ্যালোভেরা জেলকে খুব ভালো করে দু থেকে তিন মিনিট মুখের মধ্যে জেন্টলি একটু মাসাজ করে নিতে হবে। নেবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই এই রেমেডি একবার ট্রাই করে দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।